আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা আপনারা কি করেন, একটা নতুন Facebook আইডি আপনারা কি করেন তৈরি করেন। তো তৈরি করার পরে সেখানে কিন্তু একটা নতুন পাসওয়ার্ড বানান। তো পাসওয়ার্ড বানানোর পরে কিন্তু ছয় মাস বা বছরের ভিতরে কিন্তু সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা ভুলে যান। তো ভুলে গেলে সেই পাসওয়ার্ডটা কিভাবে বের করতে হয় আপনার নিজের ফোনের থেকে কিন্তু আপনারা কিন্তু সেই পাসওয়ার্ডটা কিন্তু বের করতে পারবেন। তো তার জন্য কিন্তু আজকের ভিডিওটা আপনারা অল্প সময়তে দেখবেন, দেখার পরে কিন্তু আপনারা শিখে যাবেন সেই পাসওয়ার্ডটা আপনারা কিভাবে বের করবেন। তো আপনাদেরকে আমি দুইটা পদ্ধতি শিখাবো পাসওয়ার্ড বের করার। তো প্রথম নাম্বার পদ্ধতি, সেটাতে যদি আপনারা পাসওয়ার্ডটা না পান, দ্বিতীয় নাম্বার পদ্ধতি সেটাতে কিন্তু আপনারা পাসওয়ার্ডটা অবশ্যই পেয়ে যাবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা সাইডে দেখতে পারতেছেন আমার মোবাইল স্ক্রিন। তো আপনারা এখন কি করবেন, আপনাদের ফোনে থাকা সেটিং নামের একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, সেটিংয়ে চলে যাবেন। সব ফোনে কিন্তু সেটিং আছে কিন্তু, তো আপনারা কি করবেন, সেটিং অপশনে চলে যাবেন। তো সেটিংয়ে চলে আসার পরে এখন আপনারা অল্প নিচের দিকে চলে যাবেন। অল্প নিচের দিকে চলে আসার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন গুগল। তো গুগল নামের অপশনটাতে আপনারা কি করবেন, ক্লিক করবেন। তো গুগল নামের অপশনটাতে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন অল সার্ভিস। তো আপনারা কি করবেন, এখন আপনারা এখানে ক্লিক করবেন। তো অল সার্ভিসে ক্লিক করার পরে এখন আপনারা অল্প নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন অটো ফিল উইথ গুগল। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো অটো ফিল উইথ গুগলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের সামনে কিন্তু বহুতগুলো অ্যাপস আসবে। তো এখানে কিন্তু Facebook ও আছে। তো আপনারা কি করবেন, এখান থেকে Facebook অপশনটাতে আপনারা ক্লিক করবেন। তো Facebook অপশনটাতে ক্লিক করার পরে এখন আপনাদের ফোনের যেটা লক, সেই লকটা আপনারা এখানে দিয়ে নেবেন। তো ফোনের লক দিয়ে নেওয়ার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের পাসওয়ার্ড। তো আপনাদের ফোন নাম্বারও এখানে দেখতে পারবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন চোখের মতন একটা অপশন যে দেখতে পারতেছেন আপনারা। তো এখানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানেও যদি আপনাদের পাসওয়ার্ডটা আপনারা না পান, বাই চান্স আপনারা না পান, তাহলে কি করবেন, আপনারা মিনিমাইজ করে দিবেন। তো মিনিমাইজ করে দেওয়ার পরে এখন আপনারা কি করবেন, আপনাদের ফোনে থাকা জিমেল নামের একটা অ্যাপস দেখতে পারবেন। তো সেই অ্যাপসটাতে আপনারা চলে যাবেন। তো জিমেল নামের অপশনটাতে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন উপরের দিকে আপনাদের জিমেলের লোগো। তো সেই লোগোতে আপনারা ক্লিক করবেন। তো আপনাদের লোগোতে ক্লিক করার পরে এখন আপনারা আপনাদের ফোনে যতগুলো জিমেল অ্যাকাউন্ট বানিয়ে রাখছেন সবগুলো জিমেল অ্যাকাউন্ট আপনারা এখানে দেখতে পারবেন। তো আপনারা Facebook আইডি যেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে বানাইছেন, তো সেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ম্যানেজ your Google account. তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে তো আগে যেরকম অপশন আছিল সেগুলো অপশন কিন্তু এখন নাই, আপডেট হয়ে গেছে কিন্তু। তো এখন আপনারা কি করবেন, এখানে দেখতে পারতেছেন আপনারা সিকিউরিটি অ্যান্ড সাইনিং। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে আসার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন আপনারা পাসওয়ার্ড ম্যানেজার। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন আপনারা Facebook. তো ফেসবুকের লোগোর উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো লোগোর উপরে ক্লিক করার পরে আপনাদের ফোনের লকটা আপনারা দিয়ে নেবেন। তো ফোনের লক দিয়ে নেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন এখানেও কিন্তু পাসওয়ার্ড চলে আসে। তো আপনারা চোখের মতন অপশন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে Facebook আইডির পাসওয়ার্ড ভুলে গেলে বের করতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।